দুপুরের মেনুতে থাকবে ইলিশ মাছ। এই যে ইলিশ মাছ নিয়ে এসছে বাপি। আর থাকবে মাছের মাথা দিয়ে ওলের তরকারি। মাছের কি প্রিপারেশন হবে জানি না অবশ্য, আমি মায়ের রান্না ওলটা কেটে রেখে দিয়েছে, সিদ্ধ করে নেবে।
বেশি
বলেন কি বলছেন এবার?
8 পিস হয়েছে।
ও হ্যাঁ, বড়ই আছে মাছটা।
যা হয়েছে ওখানে বড় মাছ পছন্দ করে।
হ্যাঁ, 850 গ্রাম মতন।
হ্যাঁ, 850।
1350 টাকা দাম নিল।
ঠিক আছে, খাবে বলছিল তো। ওখানে তো মাছ একদিন মাছ নিয়ে এসেছিলো, মাছ ভালো হয়নি একদম, কিরম যেন ঘাসের মতো খেতে।
হ্যাঁ।
আরে এখানকার মতো তাই, তুমি কি বলো?
হ্যালো, রুটি বেগুন ভাজা, তাই তো?
রুটি বেগুন ভাজা পান্তুয়া,
পান্তুয়া।
কি?
এই যে টিফিন।
মানে ডিম সিদ্ধ।
আপনি তো ডিম সিদ্ধ খেলেন না, বাপি খেয়েছে ডিম সিদ্ধ।
হুম।
হুম, আমাদের এখনও হয়নি, ছেলে আমি পরে খাবো একটু। বাপি এখন কোথায় যাবেন নাকি?
হুম।
কোথায় যাবেন?
সেনবাজারে
কি করতে? কিছু কেনার আছে?
ওই ঠাকুরের ওই বাতাসা, নকুলদানা।
ও, এখন সেনবাজার থেকে নিচ্ছেন?
হুম।
ওইখানে যাচ্ছেন না?
একই দাম একই রকম, পাওয়া যায় দাম কিছু ওখানে শুধু শুধু।
ও আচ্ছা ঠিক আছে, দূরে না যাওয়াই ভালো।
এত যারা মাছ খুব মাথা ঘুরছে।
তাহলে থাক না, ওগুলো পরে নিয়ে এসো। কালকে আজকে নিয়ে বসো, আর যেতে হবে না আজকে। কোথাও প্রয়োজন নেই, দুদিন হবে, এখন যা আছে হবে, তুমি কাল পরশু দিও।
ঠিক আছে, কালকে তো আর কোথাও, কালকে বৃহস্পতিবার, তেমন তো কিছু বাজারে যাচ্ছেন না।
আনলেও হবে, অসুবিধা নেই, শনিবার আনলেও হবে।
হুম।
হুম।
যা আছে ওই দুদিন কদিন হয়ে যাবে। বাতি পাঁচ বললো তো ঠিক যাবে, শুনবে না তোমার কথা। এখান থেকে সেই 5 নম্বর গেটে যাবে হেঁটে।
কেন 5 নম্বর গেট?
ওই সেই মোমবাতি, কারখানার মোমবাতি আনবে।
ও, সেই মোমবাতি আনতে ভুলে গেছি বাপি, জানেন ওইখানে মোমবাতি ছোট্ট ছোট্ট ওই বাটি বাটি মতো করে আছে, 3 ঘন্টা 4 ঘন্টা করে মোমবাতিগুলো জ্বলে।
হ্যাঁ, খোকা বলছিল তাই। ঠাকুর কি সুন্দর,
এত ভালো মোমবাতি, ওগুলো সেই শপিং মল থেকে আনতে হতো। এবার যখন আসবো আবার ওগুলো নিয়ে আসবো কয়েক প্যাকেট।
কত বলবে এগুলো?
ও 30টার দাম হচ্ছে আপনার 100 টাকা।
30টার দাম 100 টাকা।
হ্যাঁ,
3 টাকা করে।
সে যাই হোক না কেন, কিন্তু 3 ঘন্টা 4 ঘন্টা জ্বলে মোমবাতিটা।
মানে খোকা বলছিল ঠাকুর জানো কি সুন্দর মোমবাতিগুলো, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়ের দিন কি বলে, কালী
কালী পুজো।
দামও তেমনি, নিয়েছে।
কালী পুজোর
আরে দাম তো একটু নেবে, জিনিসটা তো ভালো না।
3-4 ঘন্টা জ্বলছে তো, বললো যে কালী পুজোর সময় নিয়ে এসে লাগিয়েছিল বাকি মোমবাতি, ওই মোমবাতি লাগিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
ও 30টার দাম 100 টাকা,
হ্যাঁ,
কত করে পড়লো এক পিস, কত করে পড়লো?
আর আমার ওখানে 100টার দাম হচ্ছে 100 টাকা,
100টার দাম 100 টাকা,
তার বেশি ছাড়া কম নয়।
ওই জন্য কম সময় জ্বলছে।
5 প্যাকেট, 5 প্যাকেট 5 টাকা করে, 5 নম্বর।
হ্যাঁ, সে যাই হোক না কেন, ওইগুলো ছোট ছোট কিন্তু জ্বলে, অনেকক্ষণ জ্বলছে।
হুম,
এবার যখন আসবো তখন অনেকগুলো প্যাকেট নিয়ে আসবো, দেখবেন জিনিসটা খুব ভালো।
এগুলো পাওয়া যায় কোথায়, পাওয়া যায় কোথায়? হুম
বন্ধুরা, এই ভিডিওটা হয়তো আপনাদের ভালো লাগবে না, কিন্তু এই যে মানুষগুলোকে দেখছেন, একজনের বয়স হচ্ছে ৮৮ বছর আর একজনের ৮৩ বছর বয়স।
আজকে দুপুরের মেনু এই যে কি আছে, এটা হচ্ছে ওল মাছের মাথা
আমি এদেরকে
ওল, মাঝে মাঝে তো ওল,
দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে ওলের তরকারি আর ডাল মাখনি। আচ্ছা, আর ইলিশ মাছে কি করেছেন এটা?
দই ইলিশ।
দই ইলিশ। দই ইলিশ আমার ছেলে খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য দই ইলিশ বানানো হয়েছে, সঙ্গে চাটনি পাঁপড় ভাজা, তাই তো?
হুম,
ভাবি কেমন হয়েছে রান্না, কেমন হয়েছে?
ভালো ভালো হয়েছে।
চলে গেলাম আমি।
এই মানুষগুলোর গল্পের কিছুটা মুহূর্ত ধরে রাখা এই ভিডিওর উদ্দেশ্য।
হ্যাঁ
জানি না বয়স তো হয়ে গেছে, কতদিন আর এদের সঙ্গে আমি কাটাতে পারবো,
বলছে ইলিশ মাছ খেতে হয় বর্ষার সময়।
হ্যাঁ, ঠিকই তো বলেছে।
সেই কারণে একটু মেমোরেবল করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
বর্ষার সময় তো খায়, লোক এই মাসে আবার খায় না।
ও বললো যে আমি ওই জন্য আমি কিনি না ইলিশ মাছ, আমি ইলিশ মাছ নিয়ে বসি।
এখন তো অফ টাইম, এখন তো ইলিশ মাছের দামও বেশি, ইলিশ মাছ খেতেও ভালো হবে না।
ও বাপ রে বাপ।
হুম,
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
হুম,
আচ্ছা।
আপনারা সবাই খুব ভালো থাকবেন।
ঠিক আছে।
এরপরে দেখা হবে অন্য কোনো ব্লগে।